এনটিপিসি পরীক্ষা কবে হতে পারে, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যেই আছে। তো দেখো, মোটামুটি 2026-এর জুন জুলাই মাসের দিকে হতে পারে। সুতরাং হাতে এখনও কিন্তু টাইম আছে প্রায় 7 থেকে 8 মাস। এই 7 থেকে 8 মাস যদি তুমি একটা প্রপার ওয়েতে পড়াশুনো করো, ডেফিনেটলি তুমি কিন্তু দুর্দান্তভাবে পরীক্ষাটা দিতে পারবে। এই যে আরআরবি বন্দে ভারত ব্যাচ রয়েছে, এই ব্যাচে যদি তুমি ভর্তি হয়ে যাও, তোমাকে একদম জিরো লেভেল থেকে, মানে একদম বেসিক লেভেল থেকে প্রত্যেকটা সাবজেক্টে গাইড করানো হবে, পড়ানো হবে। এবং এখানে তুমি তিনটে প্রিন্টেড কপি বই পাচ্ছ, মক টেস্ট পেয়ে যাচ্ছ, ইবুক পেয়ে যাচ্ছ। এবং ব্যাচের দাম কত? ব্যাচের দাম হচ্ছে Y951 coupon কোডে 2289, মানে 2289 টাকায় তুমি ব্যাচটা পারচেস করতে পারছো। এই যে তিনটে প্রিন্টেড কপি বই, এটা তোমার বাড়িতে পৌঁছে যাবে। একটা প্র্যাকটিস সেটের বই, একটা PYQ বই, আর একটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের বই। এই তিনটে বই, 334 ঘন্টা live class, mock test, ebook এবং রেকর্ডেড ভিডিও থাকছে। তো এই ব্যাচ যদি তুমি নিয়ে নাও, তোমাকে আর অন্য কোথাও পড়াশুনো করতে হবে না। ব্যাচে যা পড়ানো হবে সেটাই যদি ভালো করে পড়ে নিতে পারো, তাহলেই কিন্তু তুমি চাকরির পরীক্ষাটা, মানে একদম NTPC CRACK করতে পারবেই পারবে। তো এটা প্রত্যেকে পারচেস করে নাও। 17ই ডিসেম্বর থেকে ব্যাচ শুরু হচ্ছে। যে যত তাড়াতাড়ি ব্যাচ কিনবে, ব্যাচ কেনার সঙ্গে সঙ্গে তিনটে প্রিন্টেড কপি বই 7 থেকে 8 দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাচ্ছে। আর তুমি রেকর্ডেড ক্লাসগুলো দেখতে পাবে। লাইভ ক্লাস শুরু হচ্ছে 17ই ডিসেম্বর থেকে। তো দেখা হচ্ছে প্রত্যেকের সঙ্গে ব্যাচে।